হ্যাঁ, এটা হচ্ছে 3 লেয়ার।
এগুলোর সঙ্গে যদি কেউ ম্যাচিং করে নেকলেস সেট চায়, নেকলেসও নিতে পারবে।
আচ্ছা, নেকলেস সেট চাইলে নেকলেস।
এগুলোর সাথে ম্যাচিং নেকলেস আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার ইয়াররিংসটা এটা দেখেন, এটার ডিজাইনটা কতটা সুন্দর, জাস্ট দেখ, সুন্দর একটা ডিজাইন দেখেন।
200 করে।
আপনাদের
ইয়ারিংটা চাইলে সিঙ্গেল 4-5 বছর এগুলো কালার কিছু হয় না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আর এটা স্টোন ফিনিশিং মিনার সব কিছু 100% অরিজিনাল। গোল্ডের কপি।
একদম হচ্ছে সলিডের মধ্যে, এটা আবার সলিডের মধ্যে দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে গহনা গ্যালারিতে ভিউয়ার্স। দেখাবো আপনাদেরকে আজকে ওনাদের কিছু স্পেশাল কালেকশন। তো এই যে দেখেন, এখানেও কিন্তু ওনাদের অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর জুয়েলারি। এখানে অনেক লেটেস্ট আপনারা কানের দুল পেয়ে যাবেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং আছে, বিভিন্ন প্রাইজের ফিঙ্গারিং হবে। আপনারা চাইলে এগুলোও কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে পারচেস করতে পারেন। এছাড়াও ব্রাইডাল কালেকশন হিউজ পরিমাণে পেয়ে যাবেন, চশমা, ঘড়ি, ঠিক আছে। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে দুবাই কিছু লং হার দেখাবো, কিছু এই যে এরকম চেনের মধ্যে হার দেখাবো। এখানে আবার কিছু রাজওয়ারিও দেখতে পাচ্ছি, রাজওয়ারি সীতাহার, ঠিক আছে,
রাজওয়ারি সীতাহার। দেখাবো গোল্ডের অবিকল আপনার সেম যে গোল্ডের যে ডিজাইনগুলো, ওই ডিজাইন থেকে আপনার কপি করা গোল্ডের কপি, গোল্ডের কপি 22 আপনার গোল্ডের দুবাই গোল্ডের যে ডিজাইনগুলো দেখছেন এতদিন, এখন গোল্ডের ডিজাইনই ইমিটেশন আপনার গোল্ড প্লেটের, এবং কালার গ্যারান্টি 100% কালার গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল গহনা।
কপি করা, ঠিক আছে, গোল্ডের কপি। এই দেখেন অ্যামিটেশনের মধ্যে, গোল্ড প্লেটের মধ্যে। ওকে ভিউয়ার্স, এগুলো এত লাইট ওয়েট, পরে কিন্তু অনেক শান্তি পাবেন,
এটা পরলে কেউ যদি আপনার এটা না বলে গোল্ড ছাড়া আপনার এটা বোঝার উপায় নেই, ঠিক আছে?
বোঝাই যাবে না, রাইট। এটা ইয়াররিংসটা
ডিজাইন, ফিনিশিং, কোয়ালিটি সব কিছু আপনার একদম গোল্ডের কপি।
গোল্ডের লাইক একেবারে হচ্ছে গোল্ডের মতো। আচ্ছা, এটার প্রাইস থাকবে 2000 করে, 2000।
এটা 2000 টাকা।
এখানে ডিজাইন আছে কিন্তু এটাও ঝুলের মধ্যে ফুলের, হ্যাঁ টু টোন আর কি।
এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু টুইন কালার আপনার, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ফুলের জাস্ট ফুলের চেঞ্জ, একটু আপনারা হচ্ছে কম্পেয়ার করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, জাস্ট ফুলের চেঞ্জ, হালকা ডিস্টেন্স, এই যে দেখেন।
একটু ডিফারেন্ট।
আচ্ছা, প্রাইস এটাও 2000।
2000, এটা 2000।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ইয়াররিংসটা দেখেন, প্রাইস হচ্ছে 2000, ঠিক আছে।
200 করে রাখতে পারবো।
এটা দেখেন লং এর মধ্যে আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে গোল্ডের কপি 2000 করে, ঠিক আছে।
লং সীতাহার গোল্ডের কপি, এগুলো 2000 করে, এই চারটা 2000 করে।
এই যে দেখেন,
আর একটু লং, আরো গর্জিয়াস, এটা
এটা যারা হচ্ছে আরেকটু লং চান, এই যে দেখেন আরেকটু লং, একদম হচ্ছে সলিডের মধ্যে।
সেম গোল্ডের কপি।
এটা আবার সলিডের মধ্যে দেখেন, অনেক বড় ডিজাইনটা একটু নিচু করেন, এই যে দেখেন এটা একটু বেশি লং, ঠিক আছে। এটা কত রাখছেন?
এটা হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন, আমরা একটু এটা পুরোটা দেখাই ঘুরিয়ে আপনাদের। এটা হচ্ছে ইয়াররিংসটা একটু দেখাই আপনাদের,
ইয়ারিংটা চাইলে সিঙ্গেলও পড়তে পারবেন।
সিঙ্গেলও পরা যাবে, ঠিক আছে।
এটা দেখেন
এই ডিজাইনগুলো যদি কেউ অর্ডার করতে চায়, কারো যদি কোয়ান্টিটি বেশি লাগে কোয়ান্টিটিও দেওয়া যাবে।
মাশাআল্লাহ।
আমরা নিজেরা পারচেস করি তো।
আচ্ছা আচ্ছা, বেশি কোয়ান্টিটি চাইলেও কিন্তু দেয়া যাবে। এটা দেখেন একটা সুন্দর মাইক ডিজাইন, হ্যাঁ, এটা নিচে অনেক সুন্দর করে কাজ করা, পুরোটা একটা লং চেন, কানের দুলটাও কিন্তু এই যে এরকম একটা মাইক ডিজাইন এসেছে।
ডিফারেন্ট টাইপের আনকমন ডিজাইন।
এই যে দেখেন, কত রাখছেন?
এগুলো হচ্ছে আপনার 2200 করে, তিনটা না, এই যে এটা সহ 2200।
2200। এই তিনটা, এই চারটা 2200, এটাও 2200, ঠিক আছে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে আপনার দুবাই লং হার, লং হচ্ছে আপনার চেন, কালারও 100%।
কালার 100% গ্যারান্টি, তবে কোয়ালিটি করে, হ্যাঁ এটা কোয়ালিটির জন্য প্রাইসটা অনেকে দেখা যায় এটা কিন্তু এখন অনেক জায়গায় অনেকে প্রাইস কমে বলতে পারে, কিন্তু সেক্ষেত্রে এটা কোয়ালিটি একটা ব্যাপার থাকে।
আচ্ছা গ্যারান্টি।
এটা হচ্ছে অরিজিনাল জিপি কালারে জিপি গোল্ড প্লেট করা।
আচ্ছা কোয়ালিটির একটা ব্যাপার থাকে। আচ্ছা ঠিক আছে, ওকে। এখন আমরা একটু মোটা এরকম দড়ি চেনের মধ্যে এইরকম লকেট সেট দেখাবো, ঠিক আছে?
সিম্পল, অনেকে সিম্পল যারা,
লকেট সেট, এই যে দেখেন কেমন থাকছে এই লকেট সেট, টু টোনের মধ্যে, হ্যাঁ টু টোনের মধ্যে।
এগুলো অনলি 1200 টাকা করে,
ওয়াও, এটা দেখেন, এটার ডিজাইনটা কতটা সুন্দর, জাস্ট দেখেন টু টোনের মধ্যে। প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
অনলি 1200।
এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন টু টোনের মধ্যে, প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা, ঠিক আছে। এই তিনটা আবার 1200 করে। এখন চলে যাই রাজোয়ারিতে আমরা।
রাজওয়ারি সীতাহার,
এই যে দেখেন, এই যে দেখেন রাজোয়ারি।
রাজওয়ারির কালারটা কিন্তু আপনার এই কালারটি হয়, আর এটা কালার কিন্তু নষ্ট হওয়ার কোনো অপশন নেই, কারণ এই কালারটার বেসটাও আপনার এই কালারই তো, সো এটা আপনার 4-5 বছরে এগুলো কালার কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, অপশন নেই রাজোয়ারির, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আর এটা স্টোন ফিনিশিং মিনার সব কিছু 100% অরিজিনাল জয়পুরি।
আচ্ছা অরিজিনাল, ঠিক আছে। প্রাইস কত রাখছেন রাজোয়ারির?
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে অনলি আপনার 3200 টাকা করে।
3200 টাকা। রাজোয়ারির এই আপনার হচ্ছে লং সীতাটা 3200 টাকা।
সীতাহার
তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এটার ইয়াররিংসটা এটা হবে মেবি।
হ্যাঁ জি, এই যে এটার সাথে ম্যাচিং করে এগুলো দুলগুলো ম্যাক্সিমামই এক ম্যাচিং ইয়া করা কন্ট্রাস্টটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটাই। কত রাখছেন এটা?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে অনলি 3500, এটা 3500,
3500। এটা 3200 ছিল, এটা 3500। আচ্ছা এটা আবার লেয়ারের মধ্যে, ওয়াও এটা বেশি সুন্দর।
এটা 3 লেয়ারের।
এটা একটু উঠিয়ে দেন। এটা দেখেন রাজোয়ারির মধ্যে, এটা হচ্ছে 3 লেয়ার।
এগুলোর সঙ্গে যদি কেউ ম্যাচিং করে নেকলেস সেট চায় নেকলেসও নিতে পারবে, এগুলোর সাথে ম্যাচিং নেকলেস আছে।
আচ্ছা নেকলেস সেট চাইলে নেকলেসও নেওয়া যাবে,
এখন সব অনেক কিছু তো দেখানো সম্ভব না ভিডিওতে, যার কারণে আমি শর্ট করে দেখাচ্ছি। কিন্তু কেউ যদি এটার সঙ্গে ম্যাচিং নেকলেস চায়, ঝাপটা চায়, টিকলি চায়, সব কিছু ফুল সেট দেওয়া যাবে।
মানে পুরো ফুল ব্রাইডাল সেট দেওয়া যাবে।
আবার কেউ সিঙ্গেল,
রাজোয়ারির যদি আপনারা ফুল ব্রাইডাল সেট চান তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ এটা 3500।
এটার প্রাইস থাকছে 3500। এটার ইয়ারিংস আবার হচ্ছে এটা, এই যে দেখেন ইয়ারিংসটা খুবই প্রিটি এসছে, 3500 টাকা থাকছে এটার প্রাইস।
হ্যাঁ এই যে এটা দেখেন কি সুন্দর ডিজাইন, ডিফারেন্ট টাইপের মিনা করা।
দেখেন এবং কতটা কালারফুল দেখেন, জাস্ট দেখেছেন কতটা কালারফুল।
ইয়ারিংটা হচ্ছে এটা,
এটা হচ্ছে এটা, ঠিক আছে, প্রাইস থাকছে
এটা অনলি 3200।
3200 টাকা। এটা দেখেন, এটা ডিজাইন দেখেন, টোটাল ডিজাইনটা, প্রাইস থাকছে 3200।
3200। ডিজাইন
এটা আরেকটা, এই দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার, 3 লেয়ারের মধ্যে। হ্যাঁ, এটার সাথে আপনারা খুব প্রিটি একটা ইয়াররিংস পেয়ে যাচ্ছেন।
আছে,
এই যে দেখেন,
লেয়ারগুলো থাকতেছে 3500 করে, এটা 3500।
আচ্ছা লেয়ারগুলো 3500 করে থাকছে।
জি, ডিজাইন আছে এখানে আমাদের, যদি কেউ শোরুমে আসে সরাসরি তো সেক্ষেত্রে আরো অনেক ভ্যারাইটিস ডিজাইন আছে, কালেকশন দেখাতে পারবে।
ঠিক আছে। আচ্ছা রাজওয়ারির, আচ্ছা বা হচ্ছে যারা দূরে আছেন ভিডিও কলের মাধ্যমে আপনাদের চাহিদা অনুযায়ী ভাইয়ারা দেখাতে পারবে।
হ্যাঁ,
গহনা গ্যালারি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উপরের গ্রামীণ নাম্বারটা স্ক্রিনে দিব, তাই না ভাইয়া?
গ্রামীণ, জি গ্রামীণ নাম্বারটা
এটা স্ক্রিনে দিয়ে দিব, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করতে চাইলে। Eastern Mallika shopping complex, shop হচ্ছে G54, new Elephant Road, Dhaka 1205।
54।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।